তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমে সাড়ম্বরে পালিত হল মা সারদার 172তম জন্মতিথি। সকাল থেকেই পুজো পাঠ সহ বিভিন্ন ভক্তিমূলক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে মাতৃমন্দিরে পালিত হয়েছিল এই দিনটি। এরপর পুণ্যার্থী ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে ভোগ বিতরণ করা হয়। তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমের পূজনীয় স্বামীজি কাশিকানন্দজি মহারাজ বলেন,
আনন্দময়ী মা জগৎজননী মায়ের সারদা দেবীর জন্মদিন আজ আমরা তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমে পালন করা হচ্ছে। আর সকাল থেকে আমরা মঙ্গল আরতি, বৈদিক মন্ত্র, বিশেষ পূজা, চণ্ডী পাঠ, হোম এবং বাইরে তার সন্তানদেরকে প্রসাদ পাওয়া এবং এখানে ছোট ছোট বাচ্চাদেরকে এবং বয়স্ক মায়েদেরকে শীতবস্ত্র দিয়ে এই করা হয়েছে। মা আমাদেরকে সবাইকে, সন্তানদেরকে যেন আশীর্বাদ করে, যে সকল সন্তান যেন সুস্থভাবে আনন্দভাবে থাকে। মা নিজে আনন্দময়ী এবং মায়ের ভালোবাসা আমরা সকলে যেন পাই, এই কাম্য। জয় রামকৃষ্ণ, জয় মা।
একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে।
পবিত্র এই দিনে মা সারদার অসংখ্য ভক্ত ও পুণ্যার্থীরা ভিড় জমিয়েছিলেন তারকেশ্বর তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমে। খবরের বাজার।